আমি সুবর্ণা, সমাজসেবা অধিদপ্তরের একজন সফল সমাজকর্মী। চাইল্ড হেল্পলাইন 1098-এর কল পেয়ে যাচ্ছি শিশুর সহায়তায়।
আপা।
আরে, ভালো আছি।
কেমন আছেন আপা?
আপা, এটা তোমার জন্য।
বাহ, বিপদে আগলে রাখি, তাই তো ওদের ভালোবাসা পাই। আমাদের পাড়ার সমাজকর্মীদের কাজ দেখে আমিও ওদের মতো কিছু করতে চেয়েছি সেই শৈশব থেকেই। তাই আজকে যখন শিশুদের জন্য নিজেও কিছু করি, মনটা ভরে ওঠে। আর এজন্যই বিশ্ববিদ্যালয়ে বেছে নিয়েছিলাম আমার প্রিয় সাবজেক্ট সোশ্যাল ওয়ার্ক, যেন অন্যের বিপদে পাশে দাঁড়াতে পারি। আমার প্রাপ্তি ওদের আস্থা আর নিরাপত্তায় কিছু করতে পারা। আমি সমাজকর্মী, পরিবার ও শিশুর সুরক্ষায় সবসময় রয়েছি আমি।
পাড়া মহল্লায়, বাড়িতে বা স্কুলে শিশুদের সুরক্ষায় এমন হাজারো তরুণ কাজ করে যাচ্ছে আপন প্রেরণায়। সমাজকর্মে নিবেদিত আমাদের তরুণ প্রজন্মকে অভিনন্দন।